আমি কালকে কোথায় একটা ভিডিওর মধ্যে দেখলাম যে হাতি মারা না কোন জায়গায় একটা বাগানে নাকি মাছ মাছ বিক্রি টাকা করে আপনার এটা আমি ঢাকায় বসে ফেসবুকে দেখছি ভিডিওটা দেখতে আমি বুঝলাম যে মানুষের তো কষ্ট হয় এখন ঢাকা থেকে তো আমি ব্যারিস্টার আমি তো বড় উকিল তা উকিল হিসাবে যা টাকা ইনকাম করছিলাম আইনে এক লাখ টাকা নিয়ে আইছিলাম আপনারা বললো যে সাড়ে চারশো লোক নাকি এই বাগানের তো একশো সত্তর টাকা টাকা পাঁচশো এই টাকাটা দেওয়া গেছে আপনারা বিকালের ভিতরে আপনারা পেমেন্টটা নেবেন কারণ হইল আপনারা আমার আর কত দিবেন ভোট দিছেন এখন কাজের টাকাও দিয়ে দিবেন এটা তো হয় না তাহলে আমি মুখ দেখাবো বলছিলাম যে যদি ফেল করি তাইলে তিন মাসের মধ্যে দিমু। এই মন্দির বানাইয়া আর পাস করলে আপনাদের কারো টাকা লাগবে না আমি বানাই দিব ছয় মাসের মধ্যে তা আমার আমার চার মাস হয়েছে এমন বরাদ্দ দেয়া দিছি এটা নাকি কিভাবে জানি মিস হইছে তারপর আপনারা চিন্তা করেন না আমি আগামী সপ্তাহে প্রাথমিকভাবে দুই লাখ টাকা বরাদ্দ দেয়া ওই যে নটর ডেমের নাম কি সুকুমার সুকুমার যেহেতু বলছে আগামী প্রথমে দুই লাখ টাকা বরাদ্দ দিতেছি এরপরে আবার যে চাইবো আরো বরাদ্দ সরকারি ভাবেও দিবো দিন আগামী সপ্তাহে ওই যে পিলারের কাজ আস্তে আস্তে শুরু করে দিবো মন্দিরের আমি চাই যে আগামী দূর্গা পূজা যেন আপনাদের সাথে অন্তত পূজাটার মধ্যে আমি শুরু হইতে পারি আর সুতাপাড়ার যে মন্দিরটা এটা তো অলরেডি বরাদ্দ দেওয়া হয়ে গেছে এটাও কথা দিছিলাম যে করে দিব আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন গর ঘামতেছি তারপরও ভালো লাগতেছে কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন আমি শুনলাম যে আপনারা এতই দুর্বাঘা আগে এই পর্যন্ত নাকি এই হাতি মারা এই জায়গায় নাকি কোন এমপি নাকি কোনোদিন আসেনি কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ যে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল শেখ হাসিনার কথা কইয়া ভোট নিল আর শেখ হাসিনার বাচ্চা গুলারে এরকম না খাওয়াইয়া মারল তাহলে তোমরা কিসের শেখ হাসিনার নাম নিলাই তোমাদেরকে মানুষ ভোট দেয় তোমরা কথা দাও যে তোমরা ভালো রাখবাই ভালো খাওয়াই ভাই ভালো পড়াই ভাই ভালো রাস্তা ঘুরে দিবাই এই জন্যই তো ভোট দেন আপনারা অথচ আমার আশ্চর্য লাগে আমি এইবার দ্বিতীয়বারের মতো আইতে হাতি মারাই আমার একটা আমি ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতি মারাই আমার ভালো লাগছে হাতি মারা আর আমি অন্য জায়গার কথা জানি না আপনাদেরকে ভাল লাগছে এই কারণে যে আপনাদের বংশধর যারা আগে নিশ্চয়ই বড় বড় হাতি মারছিল এই জন্য না নাম হাতি মারা হয়েছে যারা বলছে ওই হাতি মারছে এরা তো এরার বংশধর আপনারা আপনারা আশীর্বাদ তো আমার হাতির মতো আমি আপনাদের আপনাদের রাস্তা মন্দির কোনো কিছু বাদ দিব না আপনাদেরকে বলছিলাম মনে আছে কিনা যে ভোট আমি একবারই চাই না আর আগামী বার যদি আমি ভোট করি আমার যদি বাচ্চা থাকে আমি আমার যদি শরীরে মানে তো মানাইবো কিনা বুঝি না কারণ এমপি হইবার পর মানসে খালি ফুলে আর আমার তেরো কেজি ওজন কমছে আমার আম্মা কয় আমার নাকি আড্ডি গোনা যায় কয় শুনলাম বেটা এমপি এমপিলে খালি কচি মুরগি খায় আর তুই কিটা করস খালি গাড়ি ঘরে ঘরে গা আমি কই গো আম্মা এরা যে কি বুঝছে আমারে আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে আমার কাছে মনে হয় গো আম্মা এটা সৃষ্টিকর্তার আশীর্বাচ্ছারা এইভাবে আমাদের ভোট দেওয়ার কথা না এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এগার পিছনে দৌড়ায় আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেব রে কষ্ট করে বিদ্যুৎ আনার বিষয়ে উনি অনেক কষ্ট করছেন আমি ধন্যবাদ জানাই আমাদের লিটন এবং পঞ্চায়েত যারা আছেন এখানে ধন্যবাদ জানাই আপনার এখানে রায়হান একটা ছেলে আছে সে কষ্ট করছে এবং আজকে একটা শিল পাড়ায় আছে আপনার এইখানে সে নিজে এই 60 এর শিল পাড়াইছে নিজে গিয়া কারণ নাই 22 দিন ধরে ট্রান্সফরমার চুরি করে লয়ে গেছে গা সে নিজে গিয়া এই ঠিক কইরা দিয়া আজকে আমরা লাইন দিয়ে আমি 라한কে ধন্যবাদ জানাই যে আমার কাছে মনে হয় কি জানেন বড় বড় পাঞ্জাবি পাঞ্জাবি পয়জা যারা আসে এখন আর আমার বিশ্বাস হয় না আমার বিশ্বাস হয় যে দূর সময়ে যে দাঁড়াইবো সেই নেতা হইবো আর কত পাঁচ বছরে একবার আইয়া অমুক ভাই তমুক ভাই আর এরপরে কোন খবর নাই মজা মারে পজা ভাই আর আমরা খালি পৈঠা ভাই কি তার হইতো না এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায় এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে আগের মতো আর তোলা যা আর চা বাগানের মানুষ মানবে না আমি তো তো দিনে পেয়েছি আর মানবে না আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন আর আমি তো তো কেউ আপনাদের অধিকার নিয়ে চিনিমিনি খেলতে পারবে না আমি আর কিছু দিতে পারি না পারি অন্তত আমি দিন আপনাদের এমপি আসি আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দি আমি কথা দিছি যে এমন ভাবে এলাকাটারে আমি সুন্দর করব শ্রীমঙ্গল মলিবাজার থেকে মানুষ হয়ে এবং মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতি মারা ওই শ্রীমঙ্গলের বাগানে করবো যে ব্যারিস্টার এলাকায় একটা বিয়া দিতাম মেয়ে ভালো থাকবো আবার ছেলেরা হাসে মনে করে যে বিয়া তো আমিও করবো হ্যাঁ হ্যাঁ দিব এখন দিব এখন দিব বউও দিব আবার বলমা ইয়ে থাকবো বলবো যে এখানেই থাকি হ্যাঁ তোমাদের রাস্তা মন্দির এগুলো আমি একবারে এই টার্মের মধ্যে দা দা করা লাগে সব করে দেব আর আমি কথা দিছি যতদিন এমপি আছি যতদিন আপনাদের এমপি থাকবো আমি ততদিন আমার বউ ছেলেমে মেয়ে আমি কোন সম্পদের মালিক হব না কারণ এমপি গিরি করে সাত লাখ মানুষের আমি খাওয়াইয়া পরাইয়া পারি না আমি কেমনে সম্পদ কিনবো আর যারা এমপি সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক দুই নাম্বার লোক এরা সম্পদ করে এরা ভালো না আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন এখানে আমরা যারা আছি প্রতিটা মানুষ আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি আশীর্বাদ রাখবেন যে ভালো মানুষগুলা সত্যিকার নেতা যারা যারা মানুষের কল্যাণে আসে মানুষের ঘামে পাশে দাঁড়ায় মানুষের দুঃসময়ে যারা পাশে দাঁড়ায় তারা যেন নেতা হয় এবং অবশ্যই সৃষ্টিকর্তার আশীর্বাদ যেন এগুলো থাকে তাইলে একমাত্র আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারবো আর মুখে মুখে বঙ্গবন্ধুর কথা বললাম আর ভিতরে আমি সব মানুষের অনিষ্ট করলাম ভিতরে মানুষের হক মেরে দিলাম মানুষের দান গম মেরে দিলাম এই কারণে কিন্তু আপনারা আমার জন্য আশীর্বাদ আপনাদের জন্য আশীর্বাদ থাকলো আর আপনারা আপনারা আমাকে সম্মান দিচ্ছেন এটাই এনা অনেক খুশি হয়েছে আমি আর আপনারা আপনাদের যে একশো সত্তর টাকা এটা কখন দিবেন বিকালে দিব আমি টাকা দেওয়া গেছি দেখেন আবার কিছু কম টন দিলে কিন্তু আমার জানাই কিন্তু পঞ্চায়েতের পঞ্চায়েতcante ড্রপ খাইনি মুতখরি যদি আমার এলাকায় যদি কোনো দুই নম্বরি হয় আরেকটা কথা কইছি ওই 5000 টাকা করে পাইছেন না আপনারা মনে আছে কিছু লোক জি জি হ্যাঁ 4000 লোকরে 5000 টাকা করে দেয় তা আমি যখন এমপি হইছি তখন আমি খবর নিছি যেটা আমার একটা হিসাব দতো যেটা এক কোটাকা পায় দেখি ঠিকমতো পায় কিনা দুইটা বাগান খালি চেক করছিলাম যা দেখি কি জানেন সত্তর থেকে আশিটা চা বাগানের শ্রমিক লেখা নাম ঠিক আছে বাপের নাম ঠিক আছে ঠিকানাও ঠিক আছে আর যে মোবাইল নাম্বারে টাকা আছে এইটাই এই মহিলার না এটা অন্য আরেক লোকের মানে আপনাদেরকে কিভাবে টাকা আমার তাতে এরপরে আমি কইয়া দিছি আমার সময়ে ছয় হাজার চা বাগানের শ্রমিকের টাকা পাঁচ হাজার এই একটা টাকা যদি কেউ মাইরা দেন দে কলিদার মধ্যে হাত ঢুকাইয়া এই টাকা নিয়ে আসো আমি কথা দিচ্ছি আমি। এত গামের মধ্যে দি টাকা ভাত টাকা পায়রা আর এই টাকা নিয়ে যারা চিনিমিনি খেলবেন তাদেরকে যতদিন আমি আছি তাদের সাথে আমি সংসার করব না। তাদের সাথে আমি সংসার করব না। আপনারা ভালো থাকেন সবার জন্য দোয়া এবং শুভকামনা রইলো নেতিবৃন্দ যারা আছেন তারা অনেক কষ্ট করতেছেন তাদের প্রতি আমার শুভকামনা রইলো এবং আপনারা বলবেন আমার সাথে সব সময় রাখতে আমি যা যা আপনাদের লাগে সময় আমি আপনাদের পাশে আছি সুসময়ে না থাকলে নাই কিন্তু সময়ে যেন আপনারা আমারে পান এই আশীর্বাদ এবং দাবি টুকু চাইয়া আজকের মতো বিদায় নিতেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপনাদের